আজকে মহাভারতের একটি কাহিনী আপনাদেরকে বলবো, আশা করি খুব ভালো লাগবে। হস্তিনাপুরে একদিনকে দুর্বাসা মুনি হঠাৎ করে এসে হাজির হলেন দুর্যোধনের কাছে। দুর্যোধন তাকে খুবই আতিথেয়তা করলেন, বিভিন্ন রকম ব্যঞ্জন পরিবেশন করলেন, খুব যত্নে রাখলেন। দুর্বাসা মুনির সঙ্গে 1000 শিষ্য ছিল, তাদেরও খুব যত্ন সহকারে তিনি রাখলেন এবং দুর্বাসা মুনি খুবই সন্তুষ্ট হলেন তার এই আতিথেয়তায়। যাবার সময় দুর্বাসা মুনি বললেন, দুর্যোধন তুমি কী চাও বলো। দুষ্ট দুর্যোধন বলে বসল যে ঠিক আমার এখানে যেমন আপনি হঠাৎ করে এসেছেন, একদিন দ্রৌপদীর রাত্রে খাবার পরে আপনি সেখানে 1000 শিষ্য নিয়ে উপস্থিত হবেন। দুর্বাসা মুনি বললেন, তথাস্তু, তাই হবে। আসলে দুর্যোধন মনে মনে চিন্তা করল যে দ্রৌপদীর একটা অলৌকিক থালা আছে, সেই থালাটি যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী রাত্রের খাবার না খাবেন ততক্ষণ পর্যন্ত সেই থালায় কখনোই খাবার ফুরোবে না, যখন বলবে তখনই খাবার আসবে। কিন্তু দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে পরে রাত্রিবেলা সেই থালার আর সেদিনকার মতো গুণ থাকবে না, আবার পরদিন সেটার গুণ ফিরে আসবে। দুর্যোধনের মনে হয়েছিল যে আতিথেয়তা না পেলে দুর্বাসা মুনি পঞ্চপাণ্ডবদের উপর খুবই রুষ্ট হবেন এবং তিনি হয়তো কোনো অভিশাপ দিলে তাদেরকে ভস্ম করে দেবেন বা ক্ষতি করবেন। কিন্তু দুর্যোধন ভুলে গিয়েছিল যে পঞ্চপাণ্ডবদের সহায় আছেন শ্রীকৃষ্ণ, সুতরাং শ্রীকৃষ্ণ যার সহায় আছেন তাকে কি করে তিনি ক্ষতি করবেন। দুর্বাসা মুনি সত্যি সত্যি একদিন গভীর রাত্রে পঞ্চপাণ্ডবদের যেখানে অবস্থান করছেন সেখানে উপস্থিত হলেন 1000 শিষ্য নিয়ে এবং যুধিষ্ঠিরকে বললেন যে আমার সঙ্গে 1000 শিষ্য আছে এবং আমি আছি, আমরা খুবই ক্ষুধার্ত, তুমি আমাদের খাবার ব্যবস্থা করো, আমি এখনই সামনে নদী থেকে স্নান করে আসছি। বলে তিনি 1000 শিষ্য নিয়ে স্নান করতে গেলেন। পঞ্চপাণ্ডব চিন্তায় পড়ে গেল, যুধিষ্ঠিরের মাথায় হাত, দ্রৌপদীও চিন্তা করছেন কি হবে, ঘরে কিছুই নেই, তখন আর কি করবেন, তাদের সেই পরম সহায় শ্রীকৃষ্ণকে তারা ডাকতে লাগলেন মনে মনে। এবং শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন এবং বললেন যে এত গভীর রাত্রে হঠাৎ ডাকছে আমাকে, কি হয়েছে কি? যুধিষ্ঠির বললেন যে দুর্বাসা মুনি 1000 শিষ্য নিয়ে স্নান করতে গেছেন, এখনই আসবেন, আমাদের ঘরে কিছু নেই, তাকে কি খাওয়াবো? আজকে আমাদের বিপদ উপস্থিত হয়েছে একটা হঠাৎ করে, তাই তোমাকে স্মরণ করেছি। শ্রীকৃষ্ণ বললেন, ঘরে কি কিছুই নেই? বলল, না, সব শেষ হয়ে গেছে, দ্রৌপদীর খাওয়া হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বললেন, চলো রান্নাঘরে চলো। সেখানে এঁটো বাসনপত্র পড়ে আছে। শ্রীকৃষ্ণ খুব ভালো করে খুঁজে পেতে একটা থালার থেকে সামান্য এক কণা ভাত বা ভাতের টুকরো আর একটু শাক পেলেন এবং সেইটি তিনি পরম তৃপ্ত সহকারে খেয়ে বললেন যে জগৎ তৃপ্ত হোক। এই বলার সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনি এবং তার 1000 শিষ্য স্নান করে সবে উঠেছেন। হঠাৎ অতি ভুরি ভোজনের একটা অনুভব তাদের মধ্যে উপস্থিত হলো এবং তারা খুবই তাদের ঘুম পেতে লাগলো এবং তারা সেই নদীর পাড়ে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে দুর্বাসা মুনি লজ্জিত হয়ে বললেন যে আমরা কালকে রাত্রে আসতে পারিনি, হঠাৎ কি এমন হলো, হঠাৎ আমাদের অতি ভোজনের একটা অনুভূতি হলো, ঘুম পেয়ে গেল, আজকে আমরা খাবো। ততক্ষণে যুধিষ্ঠির তার সমস্ত ব্যবস্থাপনা করে ফেলেছেন এবং দুর্বাসা মুনিকে খুবই যত্ন সহকারে আতিথেয়তা করলেন এবং যাওয়ার সময় দুর্বাসা মুনি বললেন, যুধিষ্ঠির বলো তুমি কি বর চাও? যুধিষ্ঠির বললেন, আমি যেন চিরদিন সত্যের পথে থাকতে পারি, এই আশীর্বাদ আমাকে করুন। দুর্বাসা মুনি তথাস্তু বলে সেখান থেকে খুশি মনে প্রস্থান করলেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনুষ্ঠানটিকে লাইক করবেন, এই অনুরোধ রইল। নমস্কার।